हो रही है मिसल उम्र बर्फ़ कुम, चुपके चुपके रफ्ते रफ्ते दम बदम। মিশরের বাজারে আল্লাহর এক বান্দা বরফ বিক্রেতা বরফ নিয়ে বাজারে গেছে বিক্রি করার জন্যে। দিন শেষ হয়ে যায়, বরফের ক্রেতা কেউ আসে না। বরফ গলে গলে শেষ হয়ে যাচ্ছে। বিক্রেতা চিৎকার করে বলে, ও ক্রেতারা, তোমরা কোথায় রে? আমার মূলধন শেষ হয়ে যাচ্ছে। তখন চিৎকার করে বলে, হায় রে, আমার জীবন থেকে আমার হায়াতগুলো তো এভাবে শেষ হয়ে যাচ্ছে, আমার পুঁজি শেষ হয়ে যাইতেছে, আমার হায়াত শেষ হয়ে যাইতেছে, কি কামাই করতে পারলাম?